যখন টসটা হয়েছে তখন অনেকেই বলেছেন যে বাংলাদেশ দল ভুল করেছে, কারণ টস জিতে ব্যাটিং নিতে হতো। প্রথম ইনিংসে কিছু রান করতে পারলে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজকে চাপে ফেলা যেত। এই জন্য অনেকেই বলেছেন যে টস জিতে অবশ্যই ব্যাট নেওয়া উচিত ছিল এবং বাংলাদেশ দল হয়তোবা ওই একটা উপায়েই ভালো করতে পারত। তবে আমার কাছে মনে হয়েছে বাংলাদেশ দল যা করেছে বা মিরাজ যা করেছে খুব ঠিক করেছে বা সঠিক কাজটাই করেছে। এই উইকেটে প্রথমে ব্যাট করার কোনো মানে হয় না, কারণ টানা বৃষ্টি হয়েছে কিছুদিন এবং যে 5 দিন খেলা হবে টেস্টের 5 দিনে বৃষ্টির শঙ্কা আছে। এমন একটা উইকেটে আপনি শুরুতে কিভাবে ব্যাটিং নেবেন? অবশ্যই বাংলাদেশ দল সেখানে প্রস্তুতি ম্যাচ একটা খেলেছে, যার দ্বিতীয় দিন বৃষ্টির কারণে খেলা হয়নি। এবং যেটা বললাম যে এখানে ব্যাট করলে সুইং, মুভমেন্ট, পেস, ওয়েস্ট ইন্ডিজের 4 জন পেসার রয়েছেন, সেটা খেলতে বাংলাদেশের সমস্যা হতে পারতো এবং টেস্টটা অনেক দ্রুতই শেষ হতে পারতো, যেমনটা হয়েছে বাংলাদেশ সাউথ আফ্রিকা, যেমনটা হয়েছে বাংলাদেশ ইন্ডিয়ার ম্যাচ। সেই জায়গা থেকে আমি বলবো উইকেট কন্ডিশন এবং বৃষ্টির সংখ্যা সব মিলিয়ে বাংলাদেশ টস জিতে যে আগে ফিল্ডিং নিয়েছে এটা খুব ভালো করেছে। এই দিক থেকে বিতর্কের অথবা আলোচনা সমালোচনার সুযোগ নেই। আরো একটা বিষয় হচ্ছে বাংলাদেশ যেভাবে শুরু করেছে, যেভাবে ওয়েস্ট ইন্ডিজকে প্রেসারে ফেলেছিল, সেটাও কিন্তু বলে দেয় যে এখানে বাংলাদেশ দল ব্যাট করলে আগে অনেক বড় একটা ভুল করতে পারত। স্বাগতিক দল তারপরেও প্রত্যেক ওভার বা ওভার প্রতি মাত্র 2 রান করে তুলতে পেরেছে। বাংলাদেশ দল দুর্দান্ত করেছে। তাসকিন, হাসান মাহমুদ অথবা শরীফুল খুব লাইন লেন্থ বজায় রেখে বল করেছেন। দেখুন, আমার যেটা মনে হয়েছে যে বাংলাদেশ দল এই উইকেটে একজন স্পিনার নিলেই পারত, কিন্তু তাইজুলকে বাদ দিলে সেখানে এক্সপিরিয়েন্স যে ক্যাম্পেইনার বা ক্রিকেটার সেটা কমে যায়। বাংলাদেশ দল এমনিতেই এক্সপিরিয়েন্স নেই, ইনএক্সপিরিয়েন্স একটা দল, সেই জায়গায় তাইজুলকে বাদ দিলেও বিষয়টা ভালো হতো না, দলের জন্য খারাপ হতে পারতো। আর একটা হচ্ছে মেহেদী হাসান মিরাজকে বাদ দেয়া, কিন্তু মেহেদী হাসান মিরাজ ক্যাপ্টেন, অলরাউন্ডার হিসেবে অবশ্যই থাকবেন। সেই দিক থেকে তিনজন পেসার যথেষ্ট। তবে এখানে আমার কাছে মনে হয় যে একটা ভুল হয়তো বা হয়েছে, যে কেন নাহিদ রানাকে নেওয়া হলো না, এটা বড় একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে আমার কাছে, এবং আমার মনে হয় যে আপনার কাছে সেই প্রশ্নটা থাকছে, কারণ 145 থেকে 150 কিলোমিটার পার আওয়ার বল করতে পারেন এমন একজন বোলার, এমন উইকেট যেখানে পেস ফ্রেন্ডলি উইকেট থাকবে, যেখানে বৃষ্টির সংখ্যা রয়েছে, সেই জায়গাতে কেন নেওয়া হলো না, এটা বড় একটা প্রশ্ন। এবং তাসকিনকে যখন নেওয়া হয়েছে সেই জায়গায় হাসান মাহমুদকে তাহলে কেন নেওয়া হলো, অথবা হাসান মাহমুদ থাকতো তাসকিনের জায়গায় খেলতে পারতেন নাহিদ রানা। আমার কাছে কম্বিনেশনটা মনে হয়েছে যেমনই করুক না কেন শরীফুল, তাকে রাখা দরকার ছিল, কারণ লেফটি রাইটি কম্বিনেশনটা দরকার ছিল। একদিক থেকে প্রেসারে ফেলা বা লেফটি রাইটি যে ব্যাটসম্যান চেঞ্জ হতো সেখানে বোলার থাকলেও খুব ভালো একটা কম্বিনেশন দাঁড় করানো যায়। সেই দিক থেকে বলবো শরীফুল থাকতো, শুধুমাত্র হাসান মাহমুদ অথবা তাসকিনের জায়গায়, যদিও তাসকিন দুর্দান্ত বল করেছেন, তারপরে বলবো তাসকিন থাকলে হাসান মাহমুদকে ড্রপ দিয়ে সেখানে নাহিদ রানাকে অবশ্যই দলে দরকার ছিল। এছাড়া ব্যাটিং লাইন আপে পরিবর্তনের খুব একটা সুযোগ ছিল না, সেখানে অবশ্যই ব্যাটিং লাইন আপে যারা রয়েছেন তাদেরই খেলতে হবে বা এই দলটাই রয়েছে, হাতে খুব একটা অপশন নেই, মুশফিক নেই, শান্ত নেই, সিনিয়র অন্য কেউ নেই, সেই দিক থেকে এই দলটাই ঠিক আছে। শুধুমাত্র ওই যে একজন পেসারের জায়গায় আমার মনে হয় যে নাহিদ রানা খেলতে পারতো হাসান মাহমুদের জায়গায়, এটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে। এখন সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের ব্যাটিং, যেই রানই করুক না কেন ওয়েস্ট ইন্ডিজ, যেখানেই থাকুক না কেন ওয়েস্ট ইন্ডিজ, বাংলাদেশ দলকে তো রান করতে হবে। সেই জায়গায় যে উইকেটটা দেখা গেল, এই উইকেটে বাংলাদেশের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ অপেক্ষা করছে। চারজন পেসার, একজন আছে লেগ স্পিনার, সেই জায়গাতে বাংলাদেশ দল কেমন করে, যে লাইন আপটা আছে সেখানে আমার তো বড় একটা শঙ্কা বা ভয় আগে থেকে আছে। যারা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব ফলো রাখেন তারা অবশ্যই বুঝতে পারছেন আমি শঙ্কার কথা আগের ভিডিওতে জানিয়েছি, একটা পোস্টেও জানিয়েছি। সেই জায়গা থেকে দেখার অপেক্ষা যে বাংলাদেশ দলের ক্রিকেটাররা কেমন টিকতে পারে, যে টেস্ট ম্যাচ, টেম্পারমেন্টের ম্যাচ, সেটা কেমন দেখাতে পারে। কারণ ওয়েস্ট ইন্ডিজ তারা ওভার প্রতি মাত্র 2 রান করে নিয়েছে, তাদের এগ্রেসিভ মানসিকতা আছে, কিন্তু সেটাকে অনেক কষ্টে তারা আটকে রেখে রান করেছে। টেস্ট ক্রিকেটকে সঠিক মর্যাদা দিয়ে রান করার চেষ্টা করছে। সেই কাজটা বাংলাদেশ কিন্তু কখনোই করতে পারেনি, কখনোই দেখাতে পারেনি। সেই কাজটা, অসম্ভব কাজটা বাংলাদেশের জন্য করতে পারবে কি, সেটাই দেখার অপেক্ষা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব ফলো রাখবেন। ধন্যবাদ।